দুনিয়ার মানুষ নামাজ বন্দেগি ছেড়ে দিয়ে আজ একটা জুম্মাবারের দিন মানুষ পায় না নামাজ পড়বার। এই গান বাজায় কে রে? এই গান বাজায় কে? আজকে জুম্মাবারের দিন আর হোটেল নাই। এই গান বাজায় কে? এই গান বাজায় কে? এই কে তুই?
চাচা
ও ভাইস্তে রে, ওরে তোর কি এরকম আক্কল দেন? আজকে একটা জুম্মাবার, নামাজ পড়বি, রোজা রাখবি, আল্লাহর কাছে দোয়া তুলবি দুই হাত করে। সেই জায়গার মধ্যে তুই শুক্রবার আজকে গান বাজাইতেছ, এটা কি তোর বিভাগে বাজে না?
চাচা, ও চাচা, তুমি নামাজে যাও, মোবাইল আমাকে দাও।
হ্যাঁ ক। নামাজ যাব যে তোর জানাবো
চাচা আজ যাও তুমি, আমি পান নি আজ যাবার পাওয়ার নেই।
কেন পাবি না? সমস্যা কি?
নামাজ আমি পাই না এলে,
আরে বেটা আমি শিখাই দেবো,
আমি পাই না।
মসজিদের শিক্ষক আছে, হুজুর আছে, শিখবি।
আমি আমি
তুই এই যে জুম্মাবার আজকে গান গুন বাজানি বাদ দিয়ে যা, আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ আমার দিন দিনে ভালো করে চলা দাও, হে আল্লাহ তুমি আমার বিপদ আপদ দিও না, আল্লাহর কাছে কামনা কর না গো।
তুমি আমাকে দাও তো, আমার আমার ইটা দাও তো, বক্সটা দাও।
তুই এই যে আমার কাছে বান্ধবী আছে, তুই যা আমার লগে নামাজ পড়বি, পা না গো বেড়া,
পান নি আমি, আমাকে বক্স দাও, আমার বক্স আমাকে ঘুরে দাও।
তোর গান টান বাজবো না, একবার ভালো লাগে
না না দাও আমাকে, আমাকে বক্স দাও, বক্স দাও।
না, ভালো লাগে তুই নামাজ পড়ে যাবি?
না পাননি।
জানা গো, জানা গো, যা
ওটা ওটা কাম করলে
নামাজ পড়া আগে, ওটা কাম পরে
যাও তুমি, তুমি যাও।
না জানাবো রে বেড়া, ভালো একদম ওগুলা ভাঙিয়ে ফিরা, তুই নামাজ পড়ে যাবি যা, যা যা বান্ধবী দেখ, নতুন বান্ধবী আছে দেখ, তুই আজকে আমার লগে নামাজ পড়বি, আল্লাহ কাছে দোয়া তুলে দোয়া করবি যে আল্লাহ আমার দিনগুলো সুখ শান্তিতে বাড়ায় দাও।
সব দাদা আমি আমি হলে পাননি, আমি কোনোদিন যাই না গেলে আমি পাওয়ার নেই হলে
আরে বেটা মসজিদে হুজুর আছে, হ্যাঁ শিখা দেবো,
মসজিদে হুজুর কি করিবেন কি করে, আমি হলে পাই না হলে।
তুই কোন দেখ,
তুমি তো যাও তো একটা যাও তো। আমার
তুই কোন দেখ, কোন দেখ, কোন দেখ, বাবা না ভালা।
আমার
আরে না, নামাজ পড়বি মারবে তো হিদা রে বেটা, কোন দেখ
আমার বেড়া
নামাজ পড়বি মসজিদ যা। শুক্রবারের দিন আজকে জুম্মাবারের দিন, হ্যাঁ সুন্দর করে গান বাজে নাচতেছে, যা বাবা না ভালা, তুই নামাজ পড়বি, আল্লাহ কাছে দোয়া করবি, তোর দিন দিনে খুব সুন্দর করে যাবো গা।
দেখ ওটা না, এটা নে,
এটা তো এটা তুমি নাও।
ওটা আমি নেই। যা বেড়া, শুক্রবারের দিন জুমাবার দু রাকাত চার রাকাত নামাজ পড়লে কি আমার কি ক্ষতি হইব? দিন তো সারাদিন বসে থাকবো, পরে বাবা হবে না।
ওই নাম ওই নামাজ নামাজ যায় কি হবো? এই যে এনে বসে আছিলাম, আজ একটা বন্ধের দিন শুক্রবার, গান বাজনা বাজালাম, মোবাইল।
আরে এরা গান বাজনা তো দিন খেতাইবো না, গান বাজনা তো দিন যাইবো না, যেটাতে দিন যাইবো যেটাতে দিন যাইবো এগুলা কাজ আমরা করা নাগবো। শুক্রবার আল্লাহর ইবাদত করা নাগবো, আমরা মুসলমান মানুষ, মুসলমানের কার্যকলাপ করা নাগবো। বুঝছ না বাবা? বাবাটা না, তুই আর নামাজ পড়তে কি বাদ দিস না, নামাজ পড়া খুব ভালো, আল্লাহর কামনা করা খুব ভালো, বুঝছো?
চাচা আমি কিন্তু নামাজ সালাম পাই না চাচা,
হ্যাঁ, নামাজ কালাম পাও না, আল্লাহ মসজিদে হুজুর আছে শিখাই দেবো, শিখবো, শিখতে তো আর কোনো নিষেধ নাই।
তাহলে আমি তোমার পিছে পিছে থাকবো। তুমি কি তুমি জিবে জিবে করবা, আমি অবব করবো।
হ্যাঁ, পিছিয়ে থাকবো, আমার পিছিয়ে থাকবো। হ্যাঁ, তুমি এভাবে করবা, কারণ আমরা মুসলমান, মুসলমানের কার্যকলাপ যদি না করি আল্লাহ নারাজ হয়ে যাবো, বুঝো না?
হ্যাঁ
আল্লাহর কাম আঙ্গর করেন না গো, দুনিয়াতে আইসি আমরা, আল্লাহ আঙ্গর পাঠাইছে আল্লাহর খেদমত করবার, বুঝো না বেটা?
আচ্ছা তাহলে আমরা তাহলে আজ শুক্রবার নামাজ পড়ে যাবো, আর কিন্তু পড়ে পাননি।
তুমি এই কথা কই না বাবা, এই কথা কইলাম বেজার কে রে? আল্লাহ আঙ্গর দুনিয়া পাঠাইছে আল্লাহর খেদমত করবার লেগে, বুঝো নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চলো যাই আমরা।
আরে তো গান ধরো, এই গান বাজনা বে ঝাঁকি এগুলো কিছু দেখবো না আর শুনবো না, বুঝছো? এবার দেও, কানে ধরো, তবে করবা মসজিদে যাওয়া।
কান ধরা লাগবো।
হ্যাঁ, কানে ধরো, বউ আচ্ছা গান বাজনা
আজদিন এই গান বাজনা আর করুম না, আর শুনতাম না।
আর করুম না, আর শুনতামও না। আজকে ট্রেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়বো,
আজকে ট্রেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়বো।
আল্লাহ তুমি আমার দোয়া করো।
আল্লাহ তুমি আমাকে দোয়া করো।
হ্যাঁ যাও,
এই সুপ্রিয়
আল্লাহ কাছে শুক্রিয়া জানান না গো, নাহলে আল্লাহ কি আমাকে ঘোরাইয়ে দিব? বুঝো না বেটা?
চাচা, যাই হোক আমি আমি নামাজ পড়বো।
হ্যাঁ হ্যাঁ
আমার বন্ধু বান্ধব যারা আছে ওরা ওরা অনেকেই যে আমার মতো এরকম নামাজ কালাম পড়ে না।
হ্যাঁ, করে ডাক দিবা।
চাচা আজ তুমি আমাকে ভালো শিক্ষা দিলে, বুঝছো? এই শিক্ষা আমি যেন আরো দশ জনের মাঝে আমি কইতে পারি, আবার এই যে সবার মাঝে আমি ইসলাম প্রচার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে নামাজ কালাম সবকিছু শিখার লাগবে।
সব কিছু শিখাবো, মসজিদে হুজুর আছে সব শিখাবো।
আচ্ছা ঠিক আছে চাচা, চলো আমরা তাহলে। কয়টা বাজে চাচা?
এই তো মনে হয় বারোটা বাজে।
বারোটা বারোটা বিশ বাজে, চলো জামগা নামাজে।
হ্যাঁ যাও, গোসল মুসল করে উজু টুজু করে ওরা রেডি।
হ্যাঁ চলো।